Hello everyone, welcome সবাইকে নিপার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। গুড মর্নিং জানাই সবাইকে, তার কারণ এখন সকাল দশটা। গুড মর্নিং সবাই। আজকে তো সানডে, আর আমি ঘুম থেকে উঠেছি সকাল নটার সময়। আরাম করে আজকে একটু ঘুমিয়ে নিয়েছি। তো আমিও উঠেছি লেট করে, ছেলেও উঠেছে লেট করে। যেহেতু সানডে, ছেলের স্কুলও নেই, ছুটির দিন। চোখ দেখে মুখ দেখে বুঝতেই পারছো বেশ ঘুমিয়েছি, খুব ভালো একটা আর কি ঘুম থেকে। তো সবাইকে তো গুড মর্নিং জানিয়ে দিলাম সকাল সকাল। তো চলো আজকের ডেলি রুটিনটা তোমাদের সঙ্গে ভাবছি একটু শেয়ার করব। অনেক দিন হলো একটা ডেলি ব্লগ দেওয়া হয় না, মানে ব্লগ ভিডিও শেয়ার করাই হয় না। তো ভাবলাম আজকে সানডে যেহেতু বাড়িতেই আছি, ছুটির দিন, তো আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবই। তো সেই কারণেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি সকাল থেকেই। দেখো এই মানি প্ল্যান্টটা তো নিয়ে এসেছিলাম, তো বেশ বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, জল দেওয়ার না সেরকম কোনো প্রয়োজন পড়ছে না। মানে একদিন জল দিচ্ছি, তারপরের দিন বেশ জল জল থেকেই যাচ্ছে টবের মধ্যে। তো একদিন পর পর জল দিচ্ছি। তো চলো বন্ধুরা, এইদিকে সকালবেলায় ফ্রেশ ট্রেশ হয়ে চাটা তো খাওয়া হয়ে গেছে, তারপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকে সানডে, তো বাড়িতে চলে এসেছে মাটন, হয় চিকেন নয় মাটন, কিছু একটা আসবেই। আর দেখো বাইরের ওয়েদার, কি বৃষ্টি কি বৃষ্টি, মানে একেই সানডে ছুটির দিন বাড়িতে, তার মধ্যে তো আবার বৃষ্টি, তো বাড়ি থেকে তো বেরোনোর কোনো উপায় নেই, বুঝতেই পারছো। বাড়ির সামনে যে ফ্ল্যাটগুলো হচ্ছে সেখান থেকেও দেখছি সবাই বৃষ্টির ভিডিও করছে। আর ওই যে ওপর থেকে দেখা যাচ্ছে, তো আমি একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো মাটনটা এদিকে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ক্লিন করা হয়ে গেছে। তারপরে দেখো মাটনটাকে নুন হলুদ আর এদিকে সর্ষের তেল দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে রীতিমতন আমি কাটাকুটি করতে বসে পড়ব। যেহেতু আজকে মাটন হবে সেই জন্য বেশি সবজি কিছুই করব না, মাটন আর ভাত এটা হলেই যথেষ্ট আজকে। তো পরশু দিন নিয়ে আসা হয়েছিল তরমুজ, আনারস। আনারসটা তো খাওয়া হয়ে গেছে, আর তরমুজটা বেশ লাল, দেখতে পাচ্ছ তো কি সুন্দর না তরমুজটা, বেশ কিন্তু ভালো, আর টেস্টটাও খুব সুন্দর ছিল, মিষ্টি। নিয়ে আসা হয়েছিল কিছুটা, মানে পুরোটাই আর কি কেটে খাওয়া হয়েছে, আর এতটা মতো রেখে দিয়েছিলাম প্যাকেটে ভালো করে মুড়িয়ে, তো সেটাও কেটে নেব। তো কিছুক্ষণ পর আর কি ছেলেকে দেবো, আর বড় এস মানে এসেছে দোকান থেকে, ওকেও দিয়ে দেবো, তো ওরা খেয়ে নেবে। তো এরপরে দেখো আমার ডিউটিতে আমি চলে আসি। মাংসর জন্য পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু কাটাকুটি করে নেব। আর এদিকে পানি ফলও নিয়ে এসেছিলাম এক কিলো মতো, তো সবই শেষ হয়ে গেছে আর কিছুটা মতো রয়েছে, সেটাও না মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বরকে বললাম যে তুমি খেয়ে নাও, যেহেতু একটু নষ্ট হয়ে যাবে যাবে বলে মনে হচ্ছে, মানে ভালোই রয়েছে যেহেতু ফ্রিজে রাখা ছিল, তো ওকেও দিয়ে দিলাম সেটা। এদিকে আমার সবজিও কাটা হয়ে গেছে, মাংসের যত সরঞ্জাম লাগবে। তো দেখো কথা বলতে বলতে এইদিকে আমার মানে রান্নাও বসিয়ে দিয়েছি, আলুটাও ভাজা হয়ে গেছে, তারপরে মশলাটাও পেস্ট করা হয়ে গেছে। আর এর মধ্যে ছিল আদা, রসুন, লঙ্কা, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর টক দইটা আজকে অ্যাভয়েড করেছি, দিইনি। আর ছিল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডারটা পরে ইউজ করেছিলাম, ছিল না যেহেতু পরে নিয়ে এসেছিলো। আর এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার পেস্টটা করে নে মানে করা তো হয়ে গেছে, এবার মশলাটা ভালো করে দিয়ে কষিয়ে নেব, তারপরে মাংসটা রান্না করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো প্রথম থেকে শেষ পর্যন্ত, একদম স্কিপ করে গিয়ে তোমরা দেখো না। তো আজকে তো রবিবার, আর গতকাল হচ্ছে সোমবার, গতকাল ছাব্বিশে অগাস্ট, আর ছাব্বিশে অগাস্ট রয়েছে জন্মাষ্টমী। তো তোমাদের কার কার বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতেও ছোটোখাটো করে একটা জন্মাষ্টমীর পুজো প্রত্যেকবারই করা হয়, গতবার হয়েছিল না, মানে পুরোহিত দিয়ে আর কি করানো হয় প্রত্যেকবারই, গতবার হয়েছিল না, গতবার আমি নিজেই করেছিলাম। আর এই বছর আবারও হবে পুরোহিত দিয়ে জন্মাষ্টমীর পুজোটা, তবে আমাদের বাড়িতে সোমবার হবে না, হবে সাতাশে অগাস্ট মঙ্গলবার সকালবেলায়। তো মঙ্গলবার সোমবার যেহেতু ছেলের স্কুল ছুটি রয়েছে জন্মাষ্টমী উপলক্ষে, তবে মঙ্গলবার তো আর ছুটি নেই, আমি ওই জন্য উপোস করব না আর কি, মা করবে সমস্ত কিছু। তবে যদি আমি পারি তোমাদের সঙ্গে শেয়ার করতে, যেহেতু আমাকে স্কুলে যেতে হবে, স্কুল যেহেতু রয়েছে, সেই জন্য যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো, দেখা যাক কী হয় না হয়। তো চলো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকটাই হয়ে গেছে। মশলাটাকে এদিকে ভালো মতো কষিয়ে নিয়েছিলাম, তারপরে মাটনও দিয়ে দিয়েছি। দেখো ভালো করে মাংসটাকে আগে কড়াইয়ে কষিয়ে নেব, তারপরে একদম শেষে যেটা আমি করি সবসময়ই মাটন এরমভাবেই রান্না করি বেশিরভাগ টাইমটা, কড়াইয়ে কষিয়ে নিই ভালো করে, তারপরে কুকারে মানে আর কি সিটি দিয়ে যতটা দরকার পরিমাণ মতো সিটি দিয়ে নামিয়ে দিই, দিয়ে দেখতে কিন্তু খুব ভালো হয়, খেতেও খুব ভালো হয়। তো চলো ফাইনালি আমাদের স্নান ধান করে মাটন ভাত সমস্ত কিছু খাওয়া দাওয়া আর কি হয়ে গেছে। তারপরে না একটু শুয়েছিলাম, তো আজকে তো সানডে, ছেলের আবার আছে ছটা থেকে ডান্সের ক্লাস, তো একটু শুয়েছিলাম যেহেতু, তো ভিডিও তার মাঝখানে তো আর করা হয়নি। তো চলো টাটা বাই বাই, মানে আবার যাবো ডান্সে, তারপরে আবার রেডি হয়নি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফাইনালি আমরা রেডি হয়ে বাড়ি থেকে একদম সাডেনলি বেরিয়েও পড়েছিলাম। আর দেখো হাসতে হাসতে একটু ভিডিও করতে করতে আর কি যাচ্ছিলাম রাস্তায়। তো চলো আজকে একটা ছোটোখাটো তোমাদের সঙ্গে মিনি ব্লগ বলতে মানে ছোটোখাটো ব্লগ একটা শেয়ার করলাম, তোমরা একদম স্কিপ করে দেখো না। অনেকদিন পরই একটা ডেলি ব্লগ শেয়ার করলাম, ডেলি রুটিন শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে দিও।